And we kept our promise. It is indeed a pleasure to be here. I remember this place very well.
Tower হ্যামলেটসের mayor Lutfur Rahman সোমবার পনেরোই July Poplar Baths leisure centre এবং জিমে ফ্রি সাঁতারের নতুন প্রোগ্রামটি আনুষ্ঠানিকভাবে চালু করেন। সাঁতারের উপকারিতা এবং পানিতে সুরক্ষার গুরুত্ব সম্পর্কে কথা বলার জন্য উপস্থিত ছিলেন বারার সাঁতারের অংশীদার সুইমিং ইংল্যান্ড এবং রয়্যাল লাইফ সেভিং সোসাইটির প্রতিনিধিরা। স্থানীয় সংগঠন ও তরুণ তরুণীরা ফ্রি সাঁতার কার্যক্রম লঞ্চিং ইভেন্টে যোগ দেন। টাওয়ার হ্যামলেটসের নির্বাহী মেয়র লুৎফুর রহমান বলেন, আমরা স্বাস্থ্য বৈষম্য কমাতে এবং স্বাস্থ্য ও সুস্থতায় বিনিয়োগ করতে প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের লেজার সার্ভিসেস সরাসরি কাউন্সিলের নিয়ন্ত্রণে নিয়ে আসা এবং বি ওয়েল নামে নতুন ব্র্যান্ড তৈরি করা এই অর্জনের দিকে আমাদের অনেক পদক্ষেপের মধ্যে একটি। উল্লেখ্য, লেজার সার্ভিস সদস্যপদগুলোকে আরও সহজতর করার মাধ্যমে একটি মেম্বারশিপের অধীনে ছয়টি অবসর কেন্দ্রে অ্যাক্সেস প্রদান করা হয়েছে। এছাড়া ইয়র্ক হলের স্পা, জন অরওয়েলের নতুন স্পিন স্টুডিও এবং মাইল্যান্ডের পিচগুলিকে সংস্কার করার সহ নতুন ফিটনেস সরঞ্জাম এবং আপগ্রেডিং কেন্দ্রগুলিতে বিনিয়োগের পাশাপাশি কাউন্সিলের স্বাস্থ্য এবং সুস্থতার ক্লাস এবং প্রোগ্রামগুলোকে বৈচিত্র্যময় করা হয়েছে। বারার সাতটি কেন্দ্রের মধ্যে পাঁচটিতে রয়েছে সাঁতারের সুবিধা এবং এগুলো ইংল্যান্ডের জাতীয়ভাবে অনুমোদিত সাঁতারের কাঠামো গ্রহণ করেছে। নতুন এই সার্ভিসে দুশো পঞ্চাশ জনেরও বেশি কর্মী জিএলএল থেকে স্থানান্তরিত হয়েছে। এছাড়া নতুন পরিষেবার শূন্য পদগুলোতে নিয়োগ দেওয়া হচ্ছে। উল্লেখ্য, ইউকেতে সুইমিংয়ের সোশ্যাল ভ্যালু হচ্ছে দুই দশমিক চার বিলিয়ন। দু হাজার বাইশ সালের এক হিসাবে দেখা গেছে আটাত্তর হাজার পাঁচশো মানুষ রোগমুক্ত হয়েছেন সুইমিং এর কারণে। এর মধ্যে ডায়াবেটিস ও ডিমেনশিয়ার মতো রোগও রয়েছে।
আমরা জানোই না আপনারা, গত বাজেটও আমরা প্রভিশন করছি for substantial amount of money. আমরা মহিলা যারা আসেন, আমরা ইয়াং মা বোন যারা আসেন, তারারে from the age of sixteen sixteen onwards, ষোলো বয়সতনে এরা আপনার ফ্রি সুইমিং সেশনস আমরা প্রভিশন করছি। প্লাস আমরা এই বাই বিরাদ্দ যারা আসেন তারা লাগে আমরা পঁচপান্ন বয়সতনে আমরা ফ্রি সুইমিং সেশন আমরা চালু করছি। আজকে তো এটা শুরু হয়েছে, আজকেও আমরা লঞ্চ করছি একটা। আমরা অনুরোধ হইল আমরা কমিউনিটির যারা আসুন আপনার রেসিডেন্টস, আপনারা প্লিজ এই অ্যাডভান্টেজ আপনারা নৌকা আউকা, এই ফেসিলিটি আপনারা সবাই নৌকা। আমরা হেলথ, আমরা স্বাস্থ্য, আমরা সুস্থতা ভেরি ইম্পর্টেন্ট টু আস। আমরা চাই আমরা সবাই এই ওয়েল থাকতাম, হেলথি থাকতাম, health inequality, reduce health inequality in our borough. We have a lot of people who are unwell. By exercise, by swimming, believe me, your health condition will improve, will increase. So come and take advantage of the facilities we offer. You may know, across the country, a number of authorities have indeed closed their swimming pools, have closed their leisure facilities. We have indeed invested in our leisure facilities. We're opening and, and have already invested substantial amount of money, some fifty million plus, in Saint George's leisure facilities in the west of the borough. This facility, Poplar Baths, you may recall, it was closed for some thirty years when I was the mayor. Last time, we invested some thirty million pounds, and this was opened, uh, in twenty fifteen. That's our commitment to you. Come and look after yourself, take advantage, uh, of what we offer and reduce your health inequality.
আমি আজকে অত্যন্ত গর্বিত। আমরা আজকে মেয়রের ম্যানিফেস্টো প্রমিস অনুযায়ী আমরা যে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমরা সাতটা লেজার সেন্টার আমরা কাউন্সিল ফিরাইয়া আনবো আমরা ঘরের ভিতরে, আজকে আমরা এই সাতটা লেজার সেন্টার ফিরাইয়াও আনছি। সেই সাথে আমরা আজকে মেয়রের ম্যানিফেস্টো কমিটমেন্ট অনুযায়ী আজকে আমরা ফ্রি সুইমিং লেসন শুরু করছি। ওমেন্স অকল over sixteen age age of sixteen আর পুরুষ সকল ওভার ফিফটি ফাইভ এইজ যারা দেন ফ্রি সুইমিং পাইবা লেসন আর একটা Session পাইবা।
Session soon.
আর টু থাউজেন্ড টোয়েন্টি টুর একটা সমীক্ষা দেখা গেছে seventy eight thousand five hundred people are benefited from swimming. এই মানুষগুলা হেলথ ইনইকুয়ালিটি যারা আসেন, আপনার হাই ব্লাড প্রেশার হইব, আপনার যদি উচ্চ রক্তচাপ থাকে, এগুলা আপনার অত্যন্ত বালা একটা এক্সারসাইজ হইল গিয়া সুইমিং। এই জন্য আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের আমাদের সাথে থাকার জন্য। ধন্যবাদ।
I'm here today um, representing the Royal Life Saving Society, and we're working in partnership with Tower Hamlets Council, with the Mayor, uh, with Swim England, in order to promote this amazing launch today. Um, keeping people safe and pre- prevention of drowning is something that is extremely important to us as a society. So facilities like this, and where there are free swimming lessons to make it accessible and inclusive to the community, are so, so important and will lead to lives being saved. So thank you so much for having us along today.
I'm delighted to be working with Tower Hamlets to open up the water um, to anybody and everybody so that they can experience the significant health and mental, physical and mental health, well, health benefits um, you get from being in the water.
আমরা বাংলাদেশি হিসেবে আমাদের যে খাবারের অভ্যাসটা, সেটার জন্য আমাদের অনেক বেশি এক্সারসাইজ করা লাগে, হাঁটা লাগে প্রতিদিন।
তারপর আমাদের অনেক, আমার মা বাবা যারা আছে আমাদের এই যে আমরা দেখা গেছে যে এইসের হিসেবে আমাদের ওয়েটটা অনেক বেশি, এই জন্য আমাদের অনেক রকমের রোগ ব্যাধি অনেক কিছুই হয়, যেগুলোর জন্য আমাদের ডক্টর আমাদের সাজেস্ট করে যে আমরা এক্সারসাইজ করি, সুইমিং করি, এটার জন্য আমাদের সাজেশন করে, যেটা আমরা যদি করি আমাদের হেলথের জন্য অনেক বেশি ইমপ্রুভ হয়। কারণ এখন কোভিডের পরে মানুষ অনেক অসুস্থ হয়ে গেছে, বিভিন্ন রোগের প্রবলেম হইতেছে, যে বেশি অল্পতেই তারা অসুস্থ হয়ে যায়। আর জিপি সবসময় আমাদেরকে সাজেস্ট করে যে আমরা যেন এক্সারসাইজ করে অ্যাক্টিভিটিসের মধ্যে থাকি, যেটা আমাদের হেলথের জন্য বিশেষ করে মেয়ে মহিলাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। যেমন এটার জন্য তারা টাওয়ার হ্যামলেট অনেক বেশি প্রোগ্রামও তারা আমাদের জন্য সার্ভাইভ করছে, যেগুলি আমরা করি এক্সারসাইজের ক্লাস, তারপরে এই যে ফ্রি সুইমিং, এটা যেটা আমাদের জন্য খুবই খুবই বেশি ইম্পর্টেন্ট এবং অনেকে আমরা এনকারেজমেন্ট হয়ে এখানে আসছি এবং আমরা এটা করতে চাই, যেটা আমাদের জন্য অনেক বেশি হেল্প হবে।
Um, I know there's a lot of excitement and a lot of um, enthusiasm for us to begin these free swimming sessions, um, hopefully soon.
People are searching for the swimming and everything because they, if is they provide the facility for the women only, they can come out from the criteria, like it's woman only session, they build their confidence. It's very good for their health as well. They can improve their health and the, they can meet our community as well. And they come out from the outside of the area and they can enjoy as well, because this facility is there, but uh, they never come out from the criteria, like boundaries. So they can break the boundaries and they can come.